আবারো পুলিশের মানবিক মুখ। ভুল পরীক্ষা কেন্দ্রে যাওয়া দুই পরীক্ষার্থীকে মূল পরীক্ষা কেন্দ্রে পৌঁছে দিল পুলিশ প্রশাসন। প্রথমে হতাশ হয়ে পড়ে দুজনেই। তাদের মানসিক পরিস্থিতি দেখে পুলিশ স্কুটি গাড়ি এবং পুলিশের পেট্রোলিং গাড়িতে করেই তাদের সঠিক পরীক্ষা কেন্দ্রে পৌঁছে দিল। স্বভাবতই পুলিশের এই ভূমিকায় খুশি দুই পরীক্ষার্থীর পরিবার। নদিয়ার শান্তিপুরের এই ঘটনায় ইতিমধ্যেই পুলিশকে সাধুবাদ জানিয়েছে গোটা শান্তিপুরবাসী। জানা যায়, নদিয়ার শান্তিপুর মিউনিসিপ্যাল স্কুলে দুই পরীক্ষার্থী পরীক্ষা দিতে চলে আসে, কিন্তু তাদের জানা ছিল না তারা ভুল পরীক্ষা কেন্দ্রে চলে এসেছে। এক পরীক্ষার্থীর সঠিক পরীক্ষা কেন্দ্র শান্তিপুর শরৎকুমারী স্কুল, অন্য পরীক্ষার্থীর সঠিক পরীক্ষা কেন্দ্র MN high school. তারা দুজনেই একই স্কুলে চলে আসে পরীক্ষা দিতে। সেই সময় শান্তিপুর থানার কর্তব্যরত পুলিশ আধিকারিক গোপাল মজুমদার এবং ট্রাফিক পুলিশের ওসি দীপক শিকদারের নেতৃত্বে চলছিল কড়া নজরদারি। ঠিক সেই পরিস্থিতিতে দুই পরীক্ষার্থীর অবস্থান বুঝে তড়িঘড়ি ব্যবস্থা নিতে বাধ্য হয় পুলিশ আধিকারিকরা। এরপর সময়ের আগে দুই পরীক্ষা কেন্দ্রে পাঠিয়ে দিয়ে আরও এক অনন্য নজির গড়ল পুলিশ আধিকারিকরা।
সমস্যা কি?
সমস্যা কিছু নেই। এখানে আমি যে ও বললো মিউনিসিপ্যালিটি স্কুল, গতবার ফেল করেছিল যে আমি এখানে দিতে এলাম, আবার আজকে এখানে বললো আমি।
কম্পার্টমেন্টাল ছিল?
হ্যাঁ।
মানে ফেল করেছিল গত বছর কম্পার্টমেন্টাল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো এবছর কি হয়েছে?
পরীক্ষা দিচ্ছে।
তো এবার আপনারা বুঝতে পারেননি?
ও বললো মিউনিসিপ্যালিটি স্কুলে।
কোন স্কুলে পড়তো?
MN, এই সরি, গার্লস হাই স্কুল।
হ্যাঁ?
ওর পরীক্ষার সিট পড়েছে কোন স্কুলে?
গড়ে। ও বললো মিউনিসিপ্যালিটি স্কুলে।
না, প্রকৃতপক্ষে পড়েছে কোথায়?
তা তো আমি জানি না, ওরা তো নিয়ে চলে গেলো সেই স্কুলে।
মানে আপনিও জানেন না?
আমিও জানি না তো।
আচ্ছা,
পরীক্ষা পড়েছে সেটা জানেন না?
আমি মেয়ে বলেছে মিউনিসিপ্যালিটি স্কুলে, আমি মেয়ে নিয়ে এলাম।
তো এখন কি করে কারা নিয়ে গেলেন ওনা?
পুলিশ।
পুলিশ এখন নিয়ে গেলেন।
হ্যাঁ হ্যাঁ।
কি বলবেন, এই যে শেষ সময় এখন তো আপনাদের ক্ষেত্রে যাওয়া অত দূরে অসুবিধা হতো।
এবার যে নিয়ে গিয়ে উপকার করে খুব ভালো হবে।
কি নাম আপনার?
আমার নাম হরিনারায়ণ শীল।
কয় ছেলে মেয়ে?
এক ছেলে এক মেয়ে।
মেয়ে ছেলেও পড়াশোনা করে?
ছেলে পড়াশোনা করছিল, এটা নিয়ে যাচ্ছে না।
মেয়ের নাম কি?
মেয়ে নাম নেহা শীল।
তো
কোন স্কুলের student?
Girls high school হ্যাঁ, এখানে দিয়েছিল, বললো এখানেই পড়ে যায়।
গত বছরে উচ্চ মাধ্যমিক দিয়েছিল?
আমি বললাম ঠিক আছে, তাহলে দিয়ে আসবো।
আচ্ছা, আর আপনি কি কি পেশায় কি করেন?
পেশায় রেডিমেড ব্যবসা।
কি নাম বললেন আপনার?
হরিনারায়ণ শীল, সূত্রাগড় সেনপাড়া।
কোথায় বাড়ি?